দেখো তোমার বাজার সব কিছু ঠিকভাবে আছে কিনা, সব কিন্তু আমি এখানে রাখছি এনে। হ্যাঁ
হুম, সব ঠিক আছে। এই যে হচ্ছে আপেল, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, আমি দেখছি একবার, তারপরে আবার বলছি।
দেখছো,
এটা হচ্ছে আপেল, এই যে আপেলটা রিয়নের জন্য, এই যে প্যাকেটে ই করা আছে মুড়ি।
অনেক আজকে আমার আনতে অনেক কষ্ট হয়েছে, আমার বাইকের এত কিছু হয় না একসাথে।
কেন? হ্যাঁ অনেক জিনিস তো আজকে। তারপর দুই রকমের কিন্তু চানাচুর আছে এখানে।
হুম,
আমি ডায়েট করছি, এগুলো খেতে পারবো না।
ওইটা তো আমার জন্য।
আচ্ছা দুই রকমের আমি বলছি, কিন্তু আমি খেয়ে নি, আমার ডায়েট কোনো কিছু হয় না। অনেক টাকা পয়সা খরচ করে ফেলছি কিন্তু ডায়েট করতে পারছি না। এটা রসুন, হুম, মুড়িটা ঢালবো তাই তো, এই জন্য এখানে নিয়ে আসছি। এটা চিনি আছে, চিনি আমি উঠাই রাখছি। ও এখানে নিয়ে আসছি এই যে ডিম, হ্যাঁ হ্যাঁ অনেক বাজার।
অনেক বাজার, অনেক বাজার। হ্যাঁ ডিম,
এখানে আছে হচ্ছে ডিম, এই ডিমগুলো আমি উঠাতে পারছি না, ডিমগুলো একবারে উঠাতে।
ডিম, তেল, আলু, আদা, লেবু,
হ্যাঁ তেল আছে এর ভিতরে, এর ভিতরে আদা আছে, লেবু আছে, আর হচ্ছে আলু, তিনটে।
আলু।
এই তো আমার সব রকম জিনিস চলে আসছে। আসলে বাজারে কত খরচ হয় বলো?
তোমার সব কিছু তুমি মানে যা যা আনছি তুমি সব বুঝতে পারছো কিনা সেটাকে দেখো। তুমি যা যা বলছো সব কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি সব। আর আমাদের আসলে প্রত্যেকদিন অনেক বাজার লাগে, একদিনই না। এটা গতকালকেও বাজার করা হয়েছে অনেক কিছু, আবার আজকে।
এখন বাজেট মানে কিন্তু আর মিলতেছে না আগের মতো, যা যা বাজেট তার থেকে কিন্তু অনেক খরচ হচ্ছে বেশি আমাদের। তোমার ডিম, তেল, তুমি লিস্টটা দেখো।
হুম,
আর যে
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে, আর যে শপিং থেকে যা নিয়ে আসছিল সেগুলো তো লিস্ট তোমাকে বুঝাই দিচ্ছি, তাই না?
হ্যাঁ হুম হুম ওইটা আমার ঠিক আছে।
ওই যে টিস্যুটা রেখে দাও, টিস্যুটা
হুম
সব বুঝে পাইছো।
হুম
এখন তোমার কাজ গুছিয়ে রাখা।
হ্যাঁ এগুলো তো আমি গুছিয়ে রাখবো, এই জন্যই তো সব কিছু নিয়ে বসলাম। তো আপেল হচ্ছে রিয়ন, রিয়নের জন্যই আপেলটা নিয়ে আসা হয়েছে, আমরাও খাই সবাই। আর ডিমটা তো পুরোপুরি ডিম আমাদের এখন কয়দিন হয়,
আমাদের প্রতি মাসে নব্বইটা ডিম লাগে।
হ্যাঁ নব্বইটা ডিম লাগে, কারণ আমরা হচ্ছে নুডলস খাই আর সকালে একটা করে ডিম খাই, তো সেই জন্য একটু ডিমটা বেশি লাগে। ডিম কোনো বাজেটের ভিতর না, লাগলেই কিনে নি।
আর তুমি আজকে যে আমাদের যে নুডলস রান্না করে দিছো আর পাস্তা, খুবই সুন্দর হয়েছে, এটা তোমাকে বলতে পারি নাই, এটা আমার ক্লাস নিয়ে ব্যস্ত ছিলাম, খেলাম, খুবই সুস্বাদু, খুব ভালো হয়েছে রান্না আজকের।
হুম ভালো হয়েছে।
হুম, খুব।
আচ্ছা যাই হোক, রিয়নের মুখই হচ্ছে টেস্ট নেই তো, এই জন্যই হচ্ছে ও খেতে পারছে না।
ও ভালো লাগছে না ওর কাছে বলছে, তারপরেও যা জোর করে খাওয়াই দিই। এই যে ওর ওর জন্য লেবু নিয়ে আসছি, লেবু আদা সবার জন্যই নিয়ে আসছি, কিন্তু ওর রেগুলার খাওয়াতে হবে।
লেবু, আদা, আপেল,
আর ওয়েদার চেঞ্জ হচ্ছে তো এই জন্য এগুলো আমাদের প্রত্যেক দিন প্রয়োজন।
তাহলে এগুলো তুমি গোছা রাখো, কারণ অনেক সময় লাগে গোছাতে।
হ্যাঁ কোথায় রাখছি সব। হুম, আমাদের কিন্তু পেঁয়াজ রসুনটা অনেক লাগে।
তারপর আমরা খাওয়া দাওয়া করি। আজকে একটু সব কিছু এখন মানে বেশি লাগে। যাই হোক, কালকে আবার আমার স্কুল, একটু কষ্ট করে একটু গোছ গাছ করে ফেলো।
কালকে থেকে আবার শুরু।
কালকে আবার নতুন সপ্তাহ শুরু তো, ক্লাস শুরু।
হুম, পরীক্ষা কালকে প্রথম পরীক্ষা।
কালকে আমার পরীক্ষা ফাইনাল, কালকে প্রথম পরীক্ষা ফাইনাল। কালকে আমার যেতে হবে আগে, যে সিট প্ল্যান করা আছে এগুলো বুঝাইতে প্রশ্ন দিতে হবে আমার।
হুম হুম
সব দায়িত্ব তো আমার, আমার কাজ করতে হবে বেশি একটু। তুমি গোছাও, একটু সময় লাগবে কেমন, তারপর আমরা খাওয়া দাওয়া করি।
হুম, আচ্ছা ঠিক আছে। শুক্র শনিবারে ছুটি, তার প্রথমে আছে রবিবার, সেদিন একটু কাজের চাপ সবসময় বেশি থাকে।
রবিবার সপ্তাহ প্রথমে একটু কাজ বেশি থাকে, তাহলে তুমি গোছা রাখো।
হুম, আচ্ছা ঠিক আছে।